যে সাতটি কাজ করলে আপনি আস্তে আস্তে ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, কোনোভাবেই রিজিকের মধ্যে বরকত পাবেন না, সারা জীবন আপনি গরিব থাকবেন যদি এই সাতটি কাজ আপনি করেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই চাই ধনী হতে, অঢেল সম্পদের মালিক হতে। তাই দিনে রাতে আমরা অনেক কষ্ট করে থাকি। তারপরে অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে যতজন সদস্য থাকে সেই সদস্যগণ সকলেই উপার্জন করে, তারপরেও তাদের ঘরের মধ্যে কোনো ধরনের বরকত নেই, শান্তি নেই, শুধু অশান্তি লেগেই থাকে। তার কারণ হলো এই সাতটি বদভ্যাস তাদের মধ্যে দেখা যায়, জন্য তাদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত উঠিয়ে নেন। প্রিয় ভাই বোনেরা, আবার অনেক সদস্যদের মধ্যে দেখবেন তাদের ঘরের মধ্যে অনেক সদস্য থাকে, তাদের মধ্যে থেকে দুই একজন উপার্জন করে, তাদের মধ্যে অনেক বরকত দেখা যায়, তাদের মধ্যে কোনো ধরনের পেরেশানি নেই, হতাশা নেই। তার কারণ হলো তাদের মধ্যে এই সাতটি বদভ্যাস নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘরের মধ্যে বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন এবং সব ধরনের অশান্তি দূর করে দেন। প্রিয় ভাই বোনেরা, যে সাতটি কাজ আপনি ভুলেও করবেন না, এর মধ্যে এক নম্বরটি হলো আপনি যখন নামাজ আদায় করবেন সে সময় কোনো ধরনের তাড়াহুড়া করবেন না। আপনি যদি নামাজ এভাবে তাড়াহুড়া করে নামাজ আদায় করেন তাহলে আপনি সারা জীবন ফকির হয়ে থাকবেন, গরিব হয়ে থাকবেন, কোনোদিন আপনার সংসার থেকে অভাব দূর হবে না। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সবচেয়ে বড় চোর হলো ওই ব্যক্তি যে নামাজের মধ্যে তাড়াহুড়া করে এবং নামাজের রুকু সেজদা সঠিক নিয়মে দেয় না, তাড়াহুড়া করে, তারপরে সূরা কেরাত যেটা পড়বে সেটা অনেক দ্রুত দ্রুত অস্থিরতার সাথে পড়ে। এভাবে যদি নামাজের মধ্যে তাড়াহুড়ো করে নামাজ শেষ করে তাহলে তার নামাজ হয় না, সে হলো সবচেয়ে বড় চোর। এই জন্য আপনি কখনো নামাজের মধ্যে তাড়াহুড়ো করবেন না, অস্থির হয়ে নামাজ আদায় করবেন না, তাহলে আপনি সারা জীবন গরিব থাকবেন, আপনি ফকির হয়ে যাবেন, আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না, অভাব অনটন লেগেই থাকবে এবং কোনো ধরনের শান্তি আপনি পাবেন না। দুই নম্বর যে কাজটি আপনি করবেন না সেটি হলো আপনি দাঁড়িয়ে পানি পান করবেন না। দাঁড়িয়ে পানি পান করলে আপনি একেবারে গরিব হয়ে যাবেন, আপনার রিজিকের মধ্যে মহান রব্বুল আলামিন কোনো ধরনের বরকত দিবেন না, রহমত দিবেন না। পানি যখন আপনি পান করবেন তখন আপনি ছয়টি সুন্নত অনুসরণ করবেন। এক নম্বর, বসে পানি পান করবেন। দুই নম্বর, পানিটা দেখে আপনি পান করবেন। তিন নম্বর, ডান হাতে আপনি পানি পান করবেন। চার নম্বর, পানি পান করার সময় দোয়া পাঠ করবেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। পাঁচ নম্বর, আপনি যখন পানি পান করবেন তখন তিন নিঃশ্বাসে পানি পান করবেন। তারপর ছয় নম্বর, আপনার পানি পান করার শেষে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এভাবে পানি পান করার সময় ছয়টি সুন্নাত রয়েছে, সেই ছয়টি সুন্নাত আপনি অবশ্যই পালন করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় ছয়জন গলাকাটা শহীদদের সব লিখে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপর বারাকা এবং রহমত নাজিল করবেন। তিন নম্বর, আপনি কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। দাঁড়িয়ে যদি আপনি প্রস্রাব করেন তাহলে আপনার ভালো করে প্রস্রাব করা হয় না। প্রস্রাব ভালো করে না করার কারণে আপনার দেহে অনেক ক্ষতি হতে পারে এবং আপনি দাঁড়িয়ে যদি প্রস্রাব করেন তাহলে আপনি একেবারে ফকির হয়ে যাবেন, দারিদ্রতা আপনাকে ঘেরাস করে ফেলবে। এজন্য কখনো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, বসে বসে সুন্নত তরিকে আপনি প্রস্রাব করবেন।
তারপর চার নম্বর, যে স্থানে প্রস্রাব করা হয় ওখানে বসে আপনি কখনো অজু করবেন না। এই কাজ যদি আপনি কখনো করেন তাহলে আপনি কিন্তু গরিব হয়ে যাবেন, তাই ভুলেও এই কাজ করবেন না। পাঁচ নম্বর, দাঁত দিয়ে কখনো আপনি নখ কাটবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ, এর জন্য এই নিষিদ্ধ কাজ আপনি কখনো করবেন না। তাহলে আপনার থেকে বারাকা এবং রহমত উঠে যাবে, আপনার সংসারের মধ্যে অনেক ধরনের অভাব অনটন লেগেই থাকবে। তারপর ছয় নম্বর, কখন আপনি ফু দিয়ে বাতি নিভাবেন না। আপনি যদি ফু দিয়ে বাতি নিভান তাহলে আপনি আস্তে আস্তে একেবারে গরিব হয়ে যাবেন, দারিদ্রতা আপনাকে গ্রাস করে ফেলবে। এজন্য কখনো আপনি এই কাজ করবেন না। সাত নম্বর, আপনার পরিধানকৃত কাপড় দ্বারা আপনি কখনো হাত মুছবেন না, মুখ মুছবেন না, অর্থাৎ শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনি মুছবেন না। আপনি হাত পা মোছার জন্য অন্য কোনো কাপড় ব্যবহার করবেন, গামছা, তোয়ালে এগুলো ব্যবহার করবেন। নিজের পরিধানকৃত কাপড় দ্বারা আপনি কখনো হাত পা মুছবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বদভ্যাস থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।